আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ।
সভাপতি।
এমফিল -পিএইচ.ডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরাম কর্তৃক আয়োজিত আলিয়া মাদ্রাসা শিক্ষাধারার ব্র্যান্ডিং ক্রাইসিস উত্তরণের শিক্ষকদের ভূমিকা শীর্ষক অনলাইন সেমিনারে অধ্যক্ষার অনলাইন সেমিনারে প্রধান অতিথি হিসাবে সংযুক্ত হয়ে আজকের এই সেমিনারকে সার্থক এবং সমৃদ্ধ করার জন্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপ উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শহীদুল ইসলাম স্যারকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এছাড়াও আজকের সেমিনারে বিশেষ অতিথি হিসাবে সারাদিনের কর্মব্যস্ততা এবং শারীরিক অসুস্থতা সত্ত্বেও দীর্ঘক্ষণ সংযুক্ত হয়ে মূল্যবান পরামর্শ প্রদান করেছেন সারা বাংলাদেশের মাদ্রাসা সমূহের অভিভাবক, আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক জনাব হাবিবুর রহমান স্যার। এছাড়াও বিশেষ অতিথি হিসাবে আরো মাদ্রাসা শিক্ষা সংশ্লিষ্ট অনেক দাপ্তরিক প্রধান এবং শিক্ষকদের প্রশিক্ষণ প্রদানকারী একমাত্র প্রতিষ্ঠান বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটের সম্মানিত অধ্যক্ষ মহোদয় সহ অন্যান্যদের প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই প্রবন্ধে প্রবন্ধকার যে তথ্য উপাত্ত এবং বিশ্লেষণ এখানে এনেছেন, আমাদের আলিয়া মাদ্রাসার ব্র্যান্ডিং ক্রাইসিস দূর করতে এই প্রবন্ধে উপস্থাপিত সুপারিশমালা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, বিশেষভাবে আজকের অনুষ্ঠানে যে সকল মাদ্রাসা সম্পর্কীয় যে সকল দাপ্তরিক প্রধান গণ এখানে সংযুক্ত হয়েছিলেন, আমরা যদি প্রত্যেকেই, মানে আমরা শিক্ষক সহ আমরা যদি প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব এবং কর্তব্য যথাযথভাবে পালন করার চেষ্টা করি, ইনশাল্লাহ আলিয়া মাদ্রাসা শিক্ষাধারার যে ব্র্যান্ডিং ক্রাইসিস চলছে এটা দূর হয়ে যাবে। তারপরেও আমাদের এখানে সম্মানিত আলোচকগণ অসংখ্য আলোচনা উপস্থাপন করেছেন এবং কিছু সুপারিশমালা পেশ করেছেন। যেমন আমাদের সম্মানিত আলোচকগণ ইবতেদায়ী থেকে শুরু করে কামিল মাদ্রাসা পর্যন্ত বিভিন্ন সমস্যা চিহ্নিত করেছেন এবং এই সমস্যাগুলো সমাধানের জন্য আমাদের শিক্ষক সহ মাদ্রাসা বোর্ড, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, সচিবালয়, মাদ্রাসা অধিদপ্তর এবং কার কি দায়িত্ব কর্তব্য এগুলোও কিন্তু আমাদের আলোচকগণ ফুটিয়ে তুলেছেন। তো সর্বোপরি মোটা দাগে যে কয়েকটি আলোচনা আমাদের সম্মানিত আলোচকগণ, প্রবন্ধ উপস্থাপক এবং বিশেষ অতিথিবৃন্দ, প্রধান অতিথি মহোদয় যে এখানে আলোচনা করেছেন, তার মধ্যে একটি হচ্ছে আমাদের আলিয়া মাদ্রাসা মনিটরিং করার জন্য একটা ব্যবস্থাপনা দরকার। এই মনিটরিং এর জন্যই হয়তো আলিয়া মাদ্রাসার আমরা ব্র্যান্ডিং এর দিকে যেতে পারছি না। আরেকটি হচ্ছে আমাদের মানে জেনারেল শিক্ষার সঙ্গে যে আলিয়া মাদ্রাসা সমূহের যে একটা বৈষম্য, এই বৈষম্যটা কিন্তু একটি জাতীয়করণ বা সরকারিকরণের বিষয় আছে। তো সরকারিকরণ করলে হয় কি, বিভিন্ন সরকারি সুযোগ সুবিধা, প্রাতিষ্ঠানিক অবকাঠামো, শিক্ষকদের প্রশিক্ষণ, শিক্ষকদের মান উন্নয়ন এবং শিক্ষার্থীদের যে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায়, এর ফলেও কিন্তু আলিয়া মাদ্রাসা পিছিয়ে আছে। তো এখানে সরকারিকরণের একটা গুরুত্ব প্রসঙ্গ এসেছে। ইনশাল্লাহ আমাদের সংশ্লিষ্ট দপ্তর সমূহ বিবেচনা করবেন কিভাবে মাদ্রাসাকে জাতীয়করণ করে আলিয়া মাদ্রাসাকে আরো সোনালী যুগে ফিরিয়ে নেওয়া যায় যেন। এছাড়াও আমাদের শিক্ষকদের মান উন্নয়ন প্রশিক্ষণের বিষয়ে আলোচনা হয়েছে। বিশ্ববিদ্যালয় পর্যায়ে ফাজিল কামিল দিয়ে যেন উচ্চতর শিক্ষা গবেষণা চালু করা যায় এ বিষয়ে আলোচনা হয়েছে। ইবতেদায়ী প্রাইমারি শিক্ষকদের মতো ইবতেদায়ী পর্যায়ে নিযুক্ত সকল শিক্ষককে সমান সুযোগ সুবিধা এবং শিক্ষার্থীদেরও অনুরূপ সমান সুযোগ সুবিধা বৃদ্ধির এবং প্রস্তাব করা হয়েছে। এছাড়াও এখানে প্রস্তাব করা হয়েছে এমপিও নীতিমালায় যে সকল অসঙ্গতি আছে বা মাধ্যমিক শিক্ষার সঙ্গে এমপিও নীতিমালার, মাদ্রাসার এমপিও নীতিমালার যে সকল বৈষম্য আছে এগুলো দূরীকরণের জন্য দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। আমাদের আজকের আলোচনায় আমরা একটা বিষয় ফুটে উঠেছে, এটি খুব ভালো দিক, যে সরকারি কলেজ সমূহে বা সরকারি প্রতিষ্ঠান সমূহে উচ্চতর ডিগ্রিধারী শিক্ষকদের যে ইনক্রিমেন্ট দেওয়া হয়, এটি আমাদের অনেক আলোচক বিশেষ অতিথিগণ মাদ্রাসা ব্যবস্থাপনায় যেন এটি চালু করা যায় এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন। এছাড়াও আমাদের সাম্প্রতিক শিক্ষক আন্দোলনে আমাদের নেতৃত্ব দানকারী জনাব দেলোয়ার হোসেন আজিজি স্যার কর্তৃক মাদ্রাসা শিক্ষকদের স্বার্থ রক্ষা বা অধিকার রক্ষার আন্দোলন সংগ্রামে ভূমিকা এখানে উপস্থাপন করেছেন। পাশাপাশি দেলোয়ার হোসেন আজিজি স্যার কর্তৃক মাদ্রাসা শিক্ষার বা শিক্ষকদের গুণগত মান বৃদ্ধি করার জন্য উনি অনেক ত্যাগ তিতিক্ষা বা পরামর্শ প্রদান করছেন। এ বিষয়টি আজকের আলোচনায় ফুটে উঠেছে। আজকের আলোচনার সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে আমাদের মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সম্মানিত মহাপরিচালক স্যার যে বিষয়টি ফুটিয়ে তুলেছেন, সেটি হচ্ছে যে এই আলিয়া মাদ্রাসা বা ইসলামী শিক্ষার একবারে প্রাচীন সূত্র বা উৎস থেকে উনি আলোচনা করেছেন। জ্ঞানের উৎস আল কোরআন বা আল্লাহ থেকে তিনি যে জ্ঞানের সোর্সকে মানে ফাইন্ড আউট করেছেন, এটি সত্যি আমরা আনন্দিত যে মাদ্রাসা শিক্ষার অভিভাবক হিসাবে একজন মানে কোরআনকে বা ইসলামী জ্ঞানকে ধারণ করেন এরকম আমরা একজন অভিভাবক পেয়েছি। উনি ইসলামী শিক্ষার উৎস এবং আলিয়া মাদ্রাসার আধুনিক যুগে আলিয়া মাদ্রাসা বা ইসলামী শিক্ষাকে কিভাবে অবমূল্যায়ন করা হয় বা কিভাবে অপদস্থ করা হয় এ বিষয়গুলো ফুটিয়ে তুলেছেন এবং আগামীতে আলিয়া মাদ্রাসার ব্র্যান্ডিং এ যে সকল অপকৌশল মানে চালু আছে, এখনো চালু আছে, আগামীতেও চালু থাকবে, সেগুলোকে কিভাবে আমরা মোকাবেলা করব এ বিষয়ে উনি পরামর্শ দিয়েছেন এবং আমাদের ভাবতে বলেছেন। এছাড়াও উনি আমাদের ফিজিক্যাল প্রোগ্রাম করার মাধ্যমে রাম বাম পন্থী বিভিন্ন যারা মাদ্রাসা বিদ্বেষী শিক্ষক আছেন তাদেরকে কিভাবে মাদ্রাসা শিক্ষার প্রতি অনুরক্ত করা যায়, মাদ্রাসা শিক্ষার প্রতি আকৃষ্ট করা যায় এবং মাদ্রাসা শিক্ষার প্রতি তাদের ভালোবাসা বৃদ্ধি করা যায়, উনি পরামর্শ দিয়েছেন। ইনশাল্লাহ আমরা আগামীতে এই বিষয়গুলো ভাববো। পরিশেষে আমাদের প্রধান অতিথি ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপ উপাচার্য মহোদয় স্যার যে প্রস্তাব আলোচনা করেছেন, আলিয়া মাদ্রাসা শিক্ষার যে জোয়ার এই জুলাই পরবর্তী জুলাই আন্দোলন সংগ্রামের এই পরবর্তী সময়ে এই আলিয়া মাদ্রাসা শিক্ষার যে জোয়ার উঠেছে, এই জোয়ারকে যেন আমরা শিক্ষকরা, শিক্ষার্থীরা এবং প্রশাসনিক দায়িত্বে যে সকল দপ্তর আছেন আমরা সবাই যেন ধারণ করে আলিয়া মাদ্রাসা শিক্ষার বিস্তারে যেন কাজ করি, এ বিষয়টি ফুটিয়ে তুলেছেন। এছাড়াও আলিয়া মাদ্রাসার শিক্ষিত যে সকল উচ্চ শিক্ষিত পূর্বতন মনীষীরা আছেন বা চলে গেছেন আমাদের এই দুনিয়া ছেড়ে, তাদেরকে কিভাবে হাইলাইট করে আমরা আগামীর ছাত্র সমাজকে মাদ্রাসা শিক্ষায় উদ্বুদ্ধ করতে পারি, এ বিষয়টি ফুটে উঠেছে। এছাড়াও আমাদের ইসলামী শিক্ষা হবে আগামীর একমুখী শিক্ষা বা ইসলামী শিক্ষাই আসল শিক্ষা, এ বিষয়টি উনি ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। পরিশেষে আজকে আমরা আজ সেমিনারে যে সকল সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত প্রধান আলোচক, সম্মানিত প্রধান প্রবন্ধ উপস্থাপক এবং সম্মানিত মডারেটর সহ সংযুক্ত সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং কলাকৌশলীগণকে আজকে সেমিনারে যুক্ত হয়ে সেমিনারকে সার্থক ও সমৃদ্ধ করার জন্য আন্তরিক কৃতজ্ঞতা, শুকরিয়া এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকের অনলাইন সেমিনার পরিচালনার ক্ষেত্রে যদি কোনো ভুল, ভ্রান্তি এবং ত্রুটি লক্ষণীয় হয়ে থাকে, আমি ফোরামের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ আমাদের আরেকটি বিষয় উপস্থাপন করতে ভুলেছি, সেটি হচ্ছে আমাদের মাননীয় শিক্ষা উপদেষ্টা কর্তৃক মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান স্যার, মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান বরাবরে আলিয়া মাদ্রাসার সঙ্গে জেনারেল শিক্ষার বৈষম্য দূরীকরণের জন্য প্রস্তাব চাওয়া হয়েছে। তা আমরা এমফিল -পিএইচডি ডিগ্রিধারী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে এবং আরো অনেক শিক্ষক নেতৃবৃন্দুর কাছে পরামর্শ করে বেশ কিছু প্রায় 57টি বৈষম্য সংকলন করে আমরা মাদ্রাসা বোর্ডে জমা দিয়েছি। ইনশাল্লাহ মাদ্রাসা বোর্ডের মাধ্যমে, ডিজি অফিসের মাধ্যমে এগুলো শিক্ষা মন্ত্রণালয়ে যাবে। আমরা আরো অনেক অসংখ্য প্রায় শতাধিক বৈষম্য রয়েছে, কিন্তু মোটা দাগে আমরা 57টি বৈষম্য মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান স্যার বরাবর আমরা প্রেরণ করেছি। ইনশাল্লাহ আগামীতে আমাদের সবার আন্তরিক সহযোগিতা এবং কর্মদক্ষতার ফলে আলিয়া মাদ্রাসার ব্র্যান্ডিং ক্রাইসিস দূর হবে, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো অনলাইন সেমিনারের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ আমাদের যাবতীয় ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।